তোমার কাছে ম্যাচ আছে?
ম্যাচ পাইতেছে না? ও, আমার কাছে মনে আছে বাবা।
তুমি ম্যাচ রাখো, তুমি বিড়ি খাও।
টাকা দে। ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবনে করব না ভাই। ভাই, টাকা দিয়ে দিন, টাকা দিয়ে দিন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই। পায়ে ধরি ভাই, পায়ে ধরি ভাই, একটা বার, একটা বার, একটা বার ভাই, আমার মাফ করেন ভাই, একটা বার আমার মাফ করেন ভাই, একটা বার।
অব না টাকা, অব না, অব না টাকা দে।
তুই হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমার বাবার তো অনেক টাকা, হ্যাঁ হ্যাঁ, 20,000 চাইছো না?
এই মেয়ে দেখে ভালো হয়, ছেলে মেয়ে দেখে ভালো হয়।
20,000 চাইছো না, 10,000 নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, ফুচকা ফুচকা খেয়ে যাও, ঠিক আছে, ফুচকা খেয়ে যাও।
কি হইছে?
আর আমার বাবার তো অনেক টাকা জানো, আমি সবার 1 লাখ 2 লাখ টাকা এমনি দিয়ে দিই, ঠিক আছে ভাই?
কি কয় কি কয় কি?
আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই, আমার মাফ করে দেন। শোনা আজকে কিরে, তুই বল আমার ছোট ভাইগুলোকে গেঞ্জাম করতে চাইছ?
কি বলছে?
এই তুই লোক চিনোস, তুই লোক চিনোস?
কি করবি? মারবি? মারবি?
হ্যাঁ হ্যাঁ,
তুই মারবি?
শাহরুখ খান আমার বড় ভাই, আমার খালা।
ওই কাকা,
তুই জানোস
শাহরুখ খান আমার 22 লাগা 22।
ওই আমারটা ক্যাটিন আমার ওয়াইফ, ক্যাটিন আমার ওয়াইফ।
ওই তুই কি কর? সাকিব খান আমার চাস্তো ভাই।
ওই দাঁড়া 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 দাঁড়া, বিশ্ব আমার দুলা ভাই, বিশ্ব আমার দুলা ভাই। অপু আমার নানি নানি।
আমারটা কই? মোশাররফ কইবে ছোট ভাই, ছোট ভাই।
আমারটা আমারটা আমার মামা লাগে।
আরে খাড়া খাড়া খাড়া, ইমরান হাশমি আমার দোস্ত, ইমরান হাশমি, ইমরান হাশমি।
হিমেশটা চিনোস?
হ্যাঁ
যে গান করে হিমেশ, এই মাসের ভাই, ছোট ভাই, ছোট ভাই।
হ্যাঁ,
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই। এই তুই আমার চিনোস? তোর মনে আমার কথা জানা নাই। আরে বেটা মমতা আমার খালা।
এই বাবা তোমার দাদি।
এই তুই জানাস পরে মনে আমার বোন লাগে বোন।
শেখ হাসিনা আবার কি কথা জানো? জানোস তোরা একসাথে আমরা খেলছি ছোটবেলা, আমরা শেখ হাসিনা।
কি হয় কি হয়? এই তুই খাতে যে জানোস?
হ্যাঁ
কি একসাথে খেলাখেলি করছিস রাত্রের বেলা, তুই চিনোস?
ওই দাদা মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই।
যুদ্ধ করছিস।
তুই চিনোস খালেদা জিয়া আমার কি হয়? আরে বেটা একসাথে স্কুলে পড়ছি বেটা।
দাদা দাদা আমারটা। হ্যাঁ বাবা মামা মামা।
আরে ভিক্ষু ভিক্ষু ভিক্ষু।
ওই খাড়া, এই অন্তর্ভূমি, এই অন্তর্ভূমি ইংলিশ কেয়ারের মালিক কে জানোস? মিঠু ভাই, মিঠু ভাই, তার ছোট ভাই, তার ছোট ভাই, তার ছোট ভাই, এই তার ছোট ভাই, আমরা তার ছোট ভাই, মিঠু ভাই ছোট ভাই, মিঠু ভাই, মিঠু ভাই ছোট ভাই।
তুই চিনোস?
হ্যাঁ,
মিঠু ছোট ভাই আমরা। হ্যাঁ।
আগে মারা যাবো না, মিঠু ভাই ছোট ভাই।